বিরতির পর স্বাগত। ইলেক্টোরাল বন্ড দাবিতে যদিও বিরোধীরা প্রথমে সরব হয়েছিল, তারপর সেটাকে সাংবিধানিক অধিকার দুঃখিত, তারপর সেই ইলেক্টোরাল বন্ড ঘোটালা নরেন্দ্র মোদীর কালো চেহারা আড়াল করতে SBI এর ভূমিকা নিয়ে আজ সারা বিশ্বব্যাপী ধিক্কার জানাচ্ছে কংগ্রেস। তারই অঙ্গ হিসেবে আজ দেখা গেছে সদর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে মেলার মাঠ SBI ব্যাংকের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন কংগ্রেসের নেতৃত্বরা। মূলত ইলেকটোরাল যে বন্ড, সে বন্ডে নরেন্দ্র মোদীর কালো চেহারা আড়াল করতে SBI ভূমিকা পালন করছে, এমনটাই অভিযোগ কংগ্রেস নেতৃত্বদের, যাকে কেন্দ্র করে দেশব্যাপী ধিক্কার জানাচ্ছে কংগ্রেসের নেতৃত্বরা। আজ তারই অঙ্গ হিসাবে দেখা গেল সদর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে মেলার মাঠ স্থিত SBI ব্যাংকের সামনে বিক্ষোভ প্রদর্শন। কি বলছেন কংগ্রেস নেতৃত্বরা, শোনাবো।
বিষয়টা হচ্ছে, আপনারা অবগত আছেন যে কেন্দ্রের মোদী সরকারের একটার পর একটা গত 10 বছরে যে অনৈতিক কার্যকলাপ, সে কার্যকলাপেরই একটা অন্যতম বিষয় হচ্ছে কালো তহবিল সংগ্রহ। কালো তহবিল সংগ্রহ দলের জন্য, ব্যক্তিগতভাবে কালো তহবিল সংগ্রহ করার জন্য একটা আইন প্রণয়ন করেছিলেন, ইলেকট্রাল বন্ডের আইন। আমরা তখনই বলেছিলাম এটা কালো আইন, এটা বেআইনি, এটা চালু করা যায় না, কিন্তু কর্ণপাত করে। তার পরবর্তী সময় আমরা সহ কয়েকটা দল আমরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হই। ইত্যবসরে মোদী সরকার, মোদীজির নেতৃত্বে সরকার কয়েক হাজার কোটি টাকা কালো টাকা পুঁজিপতি এই ইলেকশন বন্ডের মাধ্যমে তাদের দলীয় তহবিলে আদায় করে। সেই টাকাকে ব্যবহার করা হচ্ছে নির্বাচনকে প্রহসনে পরিণত করার জন্য, নির্বাচিত সরকারকে ভেঙে দেওয়ার জন্য সেই টাকাকে ব্যবহার করা হয়েছে, এমএলএ এমপি কেনা বেচার জন্য সেই টাকাকে ব্যবহার করা হয়েছে। এই সময় পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট গত 15ই ফেব্রুয়ারি 2024 ইংরেজি সুপ্রিম কোর্ট ঐতিহাসিক রায় দিয়ে আমাদের দাবিকে মান্যতা দিয়ে বলে এটা সম্পূর্ণ অসাংবিধানিক, এটা করা যায় না, একে বাতিল করতে হবে। শুধু তাই না, এই রায়ে সুস্পষ্টভাবে বলা হয়েছিল ইলেকটোরাল বন্ড নির্বাচন, এই নির্বাচনী বন্ড যেটা, যার জন্য জাতীয় ব্যাংক SBI কে নির্ধারিত করা হয়েছিল, সেই SBI কে নির্দেশ দিয়েছিল যে 6 মার্চ 2024-এর মধ্যে কারা কারা এই ইলেকট্রাল বন্ডে টাকা জমা করেছে কোন দলকে কারা কত টাকা দিয়েছে এটা সুস্পষ্টভাবে নির্বাচন কমিশনকে জানানোর জন্য, নির্বাচন কমিশন যাতে গোটা দেশবাসীকে, কারণ এটা জানার অধিকার দেশবাসীর আছে, দেশবাসীকে জানাতে পারে, তার জন্য এটা নির্বাচন কমিশনকে জানানোর জন্য রায় দিয়েছে। আমরা দেখলাম কেন্দ্রীয় সরকার অন্যান্য অনেক ক্ষেত্রেই সুপ্রিম কোর্টের রায়কে যেমন অমান্য করেছে, এখানেও কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টের রায়কে অমান্য করে স্টেট ব্যাংককে প্রভাবিত করে, স্টেট ব্যাংককে কবজা করে।
আপনারা শুনলেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্রের বক্তব্য। মূলত ইলেকটোরাল বন্ড যা বাতিল করেছে সুপ্রিম কোর্ট, তারপরেই SBI থেকে রিপোর্ট দেওয়ার কথা ছিল 6 মার্চের মধ্যে এবং সেই রিপোর্ট এখনো জমা পড়েনি। তাই বিরোধী, বিশেষ করে কংগ্রেসের অভিযোগ যে SBI এবার নরেন্দ্র মোদীকে সাহায্য করছে, এমনটাই অভিযোগ কংগ্রেস নেতৃত্বদের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।